বিয়ে মানে প্রত্যেকটা মেয়ের কাছে হলুদ, বিয়ে, বউ ভাত সব কিছু নিয়ে অনেক বেশি স্বপ্ন, আর সেগুলোতে কি ধরনের কি করবে তাই নিয়ে অনেক প্রিপারেশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
খুব
তাড়াহুড়ো করে ভাগ্নিকে যেহেতু উঠিয়ে নিচ্ছে, তাই অনেক ধরনের অনেক প্রিপারেশনে অনেক কিছু করার ইচ্ছা থাকলেও খুবই সাধারণ ঘরোয়াভাবে আমাদের নিজেদের আয়োজনে ভাগ্নির হলুদের অনুষ্ঠানটা করা হয়।
ঘরোয়াভাবে করা হলেও ভাগ্নির হলুদ, বিয়ে, বৌভাতের কোনো ইচ্ছেই অপূর্ণ রাখেনি আমার বন্ধুলা ভাই। সে এখন নিজে নিজেই রেডি হয়ে নিচ্ছে, আর এই যে ফুলের মালাগুলো পরে নিয়েছে। মাশাআল্লাহ, আমার ভাগ্নিকে কতটা সুন্দর লাগছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। আর রেডি হবার পরে আমরা সবাই এখানে বসে ওর সাথে কিছু পিকচার উঠাই, কারণ সে যাবে হলুদের ফটোশুট করতে। ফটোশুট শেষে বাসায় আসলেই আমরা রাতে ঘরোয়াভাবে যতটুকু করা যায় ওর হলুদের প্রোগ্রামটা করব। তার আগে আমার মেজো বোন যে পায়েসটা রান্না করেছিল সেটা ট্রেতে ছড়িয়ে ঠান্ডা করে নিয়ে চেরি কেটে সুন্দর করে ওর নামসহ হলুদ সন্ধ্যাটা লিখে দিয়েছি। এই ফার্স্ট টাইম আমি চেরি দিয়ে পায়েসের উপরে নাম লিখলাম, আগেও করেছি, তবে সেটা করেছিলাম ডালিম দিয়ে। তবে ওর বিয়েতে যে ডালিমগুলো আনা হয়েছিল সেগুলো তেমন লাল না হওয়ায় শেষে আমরা চেরি দিয়েই নামটা লিখে দেই। আঙুর কেটে নিচ্ছিলাম ফুড কার্ভিং করব বলে, আর ভাগ্নে যে ফটোশুট করেছিল তার কিছু পিকও আপলোড করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফটোশুট শেষে এখানে ও ওর বিয়ের লেহেঙ্গাটা দেখাচ্ছিল আমাদের সবাইকে, যেটা কিনা অনেক বেশি হেভি ছিল। আর ও এটা কেনার পরে দর্জির কাছে দিয়ে এসেছিল লেজ কিনে, সেটাকে একদম ফিটিং আর ঠিক করার জন্য। বিয়ের এই লেহেঙ্গাগুলো যেহেতু অনেক বেশি ভারী হয়, এগুলো ক্যারি করাও কিন্তু অনেক বেশি কষ্টের, সেই সাথে এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি থাকে। ভাগ্নি জামাই নিজে সাথে করে ভাগ্নিকে নিয়ে গিয়ে তার বিয়ের সব ধরনের শপিং করে দেয়। আর বিয়ের জন্য ভাগ্নি জামাইয়ের এই কালারের লেহেঙ্গাটাই পছন্দ হয়েছে তার বউয়ের জন্য। এখনকার বিয়েগুলোতে আসলে এমনই চল চলে এসেছে যে বউ ভাত কিংবা বিয়ের অনুষ্ঠান যে কোনো কিছুর জন্য এই ভারী লেহেঙ্গাগুলোই মেয়েরা সিলেক্ট করে। আর এই তো এখানে আঙুর আর আপেল কাটা শেষে আমি খুব সিম্পল করে সুন্দর একটা গর্জিয়াস প্লেট সাজিয়ে নিচ্ছি। তার সাথে আর একটা প্লেটে আমি মালটা দিয়ে কার্ভিং করব, সেজন্য মালটাগুলোকে এভাবে স্লাইস করে পাতলা করে কেটে নিয়ে সুন্দর করে একটার পরে একটা পাশাপাশি বসিয়ে দিয়ে অন্যগুলো দিয়ে সুন্দর লেয়ারিং করে তার উপর আবার চেরি দিয়ে এই প্লেটটা সাজাবো। উঠিয়ে নেওয়া হোক কিংবা প্রথম বিয়ে, বিয়ে হলুদ, রিসিপশন সব কিছুতে আসলে অনেক ধরনের অনেক কিছু থাকে যেগুলোতে আসল মজা আর আনন্দ পাওয়া যায়। ফাইনালি আমাদের ঘরোয়া হলুদ সন্ধ্যার আয়োজনের প্রিপারেশন রেডি, ভাগ্নিকে বসিয়ে দিয়েছি। এখন আমরা সবাই এক এক করে তাকে ক্ষীর খাওয়াবো। মালটা আর আঙুরের ফুড কার্ভিং এর প্লেট দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার ভাগ্নি কিন্তু ফটোশুটের জন্য বাংলা করে কাপড় পরেছিল, আর এখন আমরা ক্ষীর খাওয়াবো বলে সে আবারও রেডি হয়ে নিয়েছে। হুরকে কোলে নিয়ে পাশে দুই বোন বসিয়ে নিয়ে শুরু হয়ে যায় বউয়ের ক্ষীর খাওয়ানো। যেহেতু প্রচণ্ড গরম ছিল, তার উপরে হুর কিন্তু বেশ সিকও ছিল, তাই সে তেমন কোনো কিছুই খেতে চাচ্ছিল না। বোনের ক্ষীর খাওয়ানো শেষে আমার মাও তার নাতনিকে ক্ষীর খাওয়ায় আর পাঁচশো টাকা দেয়। আর এই তো এখন আমি আমার ভাগ্নিকে ক্ষীর খাওয়াচ্ছি। একে একে পরিবারের সবাই কিন্তু আমার ভাগ্নিকে ক্ষীর খাওয়ায়। হুট করে তাড়াহুড়া করে যেহেতু উঠিয়ে নেওয়া হচ্ছে, তাই আসলে গ্র্যান্ড ভাবে যে হলুদ সন্ধ্যা করার ছিল সেটা না হয়ে ঘরোয়াভাবে আমরা যারা ছিলাম তারা সবাই মিলে আমার ভাগ্নির ইচ্ছেতেই ওকে ক্ষীর খাওয়ানো হয়। তবে অল্প সময়ের জন্য হলেও আমরা সবাই কিন্তু বেশ মজা করেছি। আর এই তো বাবা তার মেয়েকে ক্ষীর খাইয়ে দিতে না দিতেই মেয়ে তো চলে যাওয়ার কষ্টে কান্নাই করে দেয়। প্রত্যেক মেয়ে তার বাবার রাজকন্যা, কিন্তু বাবা চাইলেই তো আর রাজকন্যাকে সারা জীবন তার রাজ্যে রাখতে পারে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সুন্দর এ মুহূর্তের ক্যামেরাবন্দি কিছু ছবিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।